আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। চার আনা স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ বিকে পাটি চেইনের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন বিদেশি বিকে পাটি চেইনের ডিজাইন মাত্র একচল্লিশ হাজার টাকায় পাবেন। স্বর্ণের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ ষাট হাজার টাকা ভরি এবং ভরিতে পাঁচ হাজার টাকা মেকিং চার্জ। চার আনা স্বর্ণের দাম চল্লিশ হাজার টাকা এবং এক হাজার টাকা মেকিং চার্জ, ইন টোটাল একচল্লিশ হাজার টাকায় পাবেন এই চেইনটি। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
এই চেইনটি আঠারো ইঞ্চি লম্বা রয়েছে। আরও বিভিন্ন ডিজাইনের চেইন রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনেরই চেইন রয়েছে। দেখেন খুব সুন্দর একটি ডিজাইন, রাফ ইউজের জন্য অনেক টেকসই হবে। দুই হাজার পঁচিশ সালের আনকমন চেইনের ডিজাইন, মাত্র চার আনা স্বর্ণের তৈরি। এই চেইনটি বাইশ ক্যারেট হলমার্ক করা। দেখেন বাইশ ক্যারেট হলমার্ক করা সিল রয়েছে। এই যে দেখেন বিদেশি chain nine one six hallmark করা। যারা এই চেইন কিনবেন এই সিলটি দেখে কিনবেন এবং হলমার্ক ছাড়া কোনো স্বর্ণ কিনবেন না, কারণ হলমার্ক ছাড়া স্বর্ণ ভালো হবে না। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।